এ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এ হচ্ছে পঞ্চাশ হাজার, আর এখানে হচ্ছে তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, গত পাঁচ এক দুই হাজার পঁচিশ সৌদি আরব রিয়াদ তাগিদ আব্বাস ভাই আজ থেকে তিন বছর দুই মাস আগে সৌদি আরব রিয়াদ তাগিদ গিয়েছেন, ফ্রি ভিসাতে তিনি গিয়েছেন। সেখানে যাওয়ার পরে গত পাঁচ তারিখে তিনি তিনতলা থেকে পড়ে যখন একেবারে গুরুতর অবস্থা, তাকে হাসপাতালে নিয়ে গেছে। সেখানে একটা হাসপাতালে নেওয়ার পরে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করছে। আমাদের এক প্রবাসী ভাই থাকেন, তার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল। তাদের বাড়ি হচ্ছে দুলামিয়া হাজিসাবাড়ি, দক্ষিণ শম্ভুপুর, ছয় নং ওয়ার্ড। তো তিনি মোটামুটি তাদের যে একটা সার্কেল আছে তারা মিলাই এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রবাসী ভাইদের যে অনুদানটা দিচ্ছেন, যে আমাদের আব্বাস ভাই তিনতলা থেকে পড়ে গত পাঁচ তারিখে না ফেরার দেশে চলে গেছেন, তার পরিবারকে বুঝিয়ে দেওয়ার জন্য আসলাম। আপা এই পঞ্চাশ হাজার, এ হলো পঞ্চাশ, আর এ হলো তেইশ হাজার। এই যে এটা একটু গয়না নেন, টোটাল এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। টাকা বুঝি পাচ্ছেন?
যে হয়েছে যে
গয়না নেন, কত টাকা বুঝি পাচ্ছেন? যে
আপনি বলছেন এটা হয়ে গেছে যে।
আচ্ছা, আপনার পরিবারের কে কে আছে? যে
আমার পরিবারে পাঁচজন আছে যে সদস্য।
কে কে?
আমার শ্বশুর আছে যে, আমার দুই মেয়ে এক ছেলে, আমি আছি।
বড় মেয়েটা বিয়ে দেওয়ার কথা আছে, এখন তো ইনকাম করার মতো আর কেউ নেই।
যে যে না যে।
গত শুক্রবারে তার বড় মেয়ের বিয়ের কথা ছিল, যখন খবর আছে প্রবাস থেকে যে তার হাজবেন্ড, ওনার হাজবেন্ড মোহাম্মদ আব্বাস ভাই তিনতলা থেকে পড়ে হাসপাতাল নিছে, সেখানে তাকে মৃত ঘোষণা করছে। তখন তার পরিবারে তো কান্নার রোল, আর কি করব। তখন আর বিয়ে হয় নাই, এই বারো তারিখে বিয়ে হবে, সবাই তার জন্য দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
বুঝি পাইছেন? হ্যাঁ ভাই, ঠিক আছে, দোয়া করেন।